সুন্দর লম্বা ঘন কালো চুল হবে। তোমরা স্নানের সময় এটা লাগিয়ে নিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও, আর চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা, এই শ্যাম্পু করার সময় বা বন্ধুরা শ্যাম্পু পাতার সঙ্গে বা শ্যাম্পুর সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে। আর এটা কিন্তু তোমাদের মেখে নিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না, মেখে নিয়ে ধুয়ে নিলেই হবে। আর অবশ্যই বন্ধুরা, সবার প্রথমে এখানে আমি একটা পাত্রের মধ্যে আমি এখানে শ্যাম্পু পাতাটা নিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা যদি চাও একবারে করে নেবে, তাহলে তোমরা একটু বেশি করে শ্যাম্পু দিয়ে বানিয়ে নাও, যাতে তোমাদের শ্যাম্পু করার সময় এক্সট্রা করে আর শ্যাম্পু দিতে লাগবে না। অবশ্যই আমি এখানে শ্যাম্পুর সঙ্গে কিন্তু চিনি দিলাম কারণ অনেকের মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকিতে ভরে যায়। দেখবে মাথার মধ্যে যখন খুশকি হয় তখন কিন্তু আমাদের হেয়ার ফল হয় বা চুলটা ওঠে। তোমরা বা অনেকে মাথার মধ্যে এতটাই খুশকি হয় কোনো কিছু করে যায় না, তোমরা চিনি এইভাবে ব্যবহার করলে খুশকিটা কিন্তু খুব সহজে দূর করবে। আর বন্ধুরা, এটা হচ্ছে লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ তো তোমরা সবাই জানো, লবঙ্গ জল ব্যবহার করলে কিন্তু চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করতে সাহায্য করবে। তোমরা যখনই লবঙ্গ ব্যবহার করবে দেখবে এই দেখো ফুলওয়ালা লবঙ্গ, আর দেখবে অনেক লবঙ্গর মাথাতে ফুল থাকে না। তোমরা সব সময়ের জন্য লবঙ্গ যখনই ব্যবহার করবে ফুলওয়ালা লবঙ্গগুলো ব্যবহার করবে। তোমরা যে লবঙ্গর মাথাতে ফুল নেই ওগুলো তোমরা ব্যবহার করবে না, অতটাও কিন্তু কাজ করবে না। আর অবশ্যই কিন্তু লবঙ্গটাকে আমি 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু শ্যাম্পু আর চিনির সঙ্গে কিন্তু অবশ্যই বন্ধুরা এখানে আমি কিন্তু লবঙ্গ জলটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। স্নানের সময় ব্যবহারে যেমন চুল লম্বা ঘন করতে বা কালো করতে সাহায্য করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু হবে। আর তোমরা এটা চাইলে স্প্রে বোতলের মধ্যে বা কটন প্যাড দিয়েও তোমরা এটা ব্যবহার করতে পারবে। তোমরা স্নানের সময় এই রেমেডি একবার ট্রাই করে দেখো। লবঙ্গ জল তোমরা এমনি ব্যবহার করেছো, কিন্তু তোমরা এইভাবে তোমরা লবঙ্গ জল তোমরা স্নানের সময় শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে এইভাবে তোমরা লবঙ্গ জলটা ব্যবহার করো। এতে যেমন চুল দ্রুত লম্বা ঘন কালো করতে সাহায্য করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। তোমরা এইভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে এইভাবে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর বন্ধুরা, এটা তোমরা কটন প্যাড বা স্প্রে বোতল যেটাতে তোমাদের সুবিধা হয় সেটার মধ্য দিয়ে তোমরা এইভাবে করে লাগিয়ে নাও। এইরকম বন্ধুরা দ্রুত লম্বা ঘন কালো চুল হবে বা দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে তোমরা স্নানের সময় শ্যাম্পুর সঙ্গে চিনি আর বন্ধুরা লবঙ্গ জল আর শ্যাম্পু পাতা, এখানে কিন্তু আমি নারকেল তেল দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে তো তোমাদের বলে দিলাম। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিয়েছিলাম। আর যদি মনে হয় খুশকিটা কোনো ক্রমে তোমাদের দূর হচ্ছে না, তো অবশ্যই বন্ধুরা তোমরা এখানে পাতি লেবুর রসও তোমরা দাও। আর এরপর তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। এইরকম বন্ধুরা দ্রুত লম্বা ঘন কালো চুল হবে, মাথার মধ্যে খুশকি দূর হবে। তাও আবার বন্ধুরা শ্যাম্পু করার সময় শ্যাম্পুর মধ্যে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি তোমরা একবার স্নানের আগে করে দেখো। যেমন চুল লম্বা ঘন করবে, দ্রুত লম্বা বা দ্রুত নতুন চুল গজাতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। এই শীতে মাথার মধ্যে খুশকি যেমন দূর হবে, তেমন কিন্তু চুলটাকে লম্বা ঘন ও চুলটাকে সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এটা চুলের মধ্যেও লাগিয়ে নাও। তোমরা চাইলে একটু বেশি করে শ্যাম্পু দিয়ে তোমরা এটাকে লাগিয়ে নাও। তো বন্ধুরা, তোমরা এটা লাগিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেওয়ার পর তোমরা কিন্তু শ্যাম্পু চাইলে একটু বেশি করে দিয়ে দিলে, আর শ্যাম্পু না দিয়ে হেয়ার ওয়াশ করে নেওয়ার পর কন্ডিশনার চুলের মধ্যে লাগিয়ে নেবে। অবশ্যই কিন্তু তোমরা হেয়ার সিরাম ব্যবহার করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।